হচ্ছেটা কি বলেন তো দেখি? বাংলাদেশ ভারত কি যুদ্ধ যুদ্ধ খেলা কেউ চায়? কোনো একটা অংশ আমার মনে হয় যে কেউ না কেউ কোনো একটা পার্ট থেকে, এটা বাংলাদেশের ভেতরে হোক ইন্ডিয়ার ভেতরে হোক, কেউ না কেউ চাচ্ছে যে এই দু দেশের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ উত্তেজনায় যাক সম্পর্কটা। ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে একে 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 প্রথমে মুখের ভাষায় শুরু করেছে দুই দেশের রাজনীতিবিদরা, এবং বাংলাদেশে কিছু কিছু রাজনীতিবিদদের মধ্যে এটা একেবারে অগ্রণী ভূমিকা দেখা দিয়েছে এবং সরকারের দায়িত্বশীল জায়গায় থেকে স্বাভাবিকভাবে যে কোনো দেশে লাগতে পারে। ইন্ডিয়ার অতীত ভুল ত্রুটি সেগুলো নিয়ে অসংখ্য আলোচনা হতে পারতো, কূটনৈতিক পরিসরে হতে পারতো, ইভেন জাতিসংঘে গিয়ে কথা বলতে পারতেন যে ইন্ডিয়া আমাদেরকে এই জায়গায় বঞ্চিত করেছে। কিন্তু আইসাই লেজে পাড়া দিয়ে ঝগড়া দেওয়ার মোটিভ থাকা, এইটা আদৌ থেকে বুমেরাং হচ্ছে নাকি আপনারা ভেতরে ভেতরে আবার কোনো তাদের সাথে হাত মেলানোর জন্য কোনো বার্গেনিং করছেন না তো? বিশ্বাস কে করবে? আপনাদের ইন্টেনশন তো ভালো মনে হচ্ছে না। বাংলাদেশের মানুষ তো বাঁকা চোখে দেখা শুরু করেছে আপনাদেরকে। ইন্ডিয়ার সাথে এই পরিস্থিতির মধ্যে চিকেন নেক ইস্যুতে নিয়ে, এটা চায়নাকে দিয়ে ইন্ডিয়ার থ্রেট সবচেয়ে বেশি, কিন্তু বাংলাদেশের তো একটা দরজা খুললেই চিকেন নেক, দরজা খুললেই শিলিগুড়ি দার্জিলিং, দরজা খুললেই ইন্ডিয়ার সেভেন সিস্টার। সেইখানে ইন্ডিয়া সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধ বিমান রাফাল মোতায়েন করেছে এবং ইন্ডিয়ার সামরিক বাহিনী মুক্তিযুদ্ধের পরের সবচেয়ে বেশি শক্তি নিয়ে বাংলাদেশের কাছাকাছি মোতায়েন করা হয়েছে। ৭১-এর পরে একটা বাড়ি শুধু যখন বাংলাদেশে বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটে, তখন কেবল ৭১ সালে ইন্ডিয়ার যেই ব্রিগেডটা বাংলাদেশে ফাইট করেছিল, সেই ব্রিগেডটা মুভ করেছিল বর্ডারের দিকে, তাও এদিকে আসে নাই। আর এই ৭১ পরবর্তী এখন ইন্ডিয়া একটা যুদ্ধাংদেহী সাজে আমাদের ঠিক বর্ডার গেছে, কত কিলোমিটারের মধ্যে, একেবারে ১, ২, 3, 4, 5 কিলোমিটারের মধ্যে বাংলাদেশ বর্ডার থেকে ২০ কিলোমিটার সীমানা জুড়ে তাদের যুদ্ধ প্রস্তুতি। এর আগের দিন রাফাল যুদ্ধ বিমান সহ অত্যাধুনিক যুদ্ধ বিমান মোতায়েনের খবর আমরা বলেছি, সেটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে। বাংলাদেশের আকাশে আধা ঘন্টা চক্কর দিল ভারতীয় ড্রোন, বাংলাদেশের আকাশে আধা ঘন্টার চক্কর দিয়েছে। এটার যে কত রকম তাৎপর্য আপনারা সহজে নিশ্চয়ই বুঝেন। আন্তর্জাতিক আকাশ সীমা লঙ্ঘন, নিশ্চয়ই বাংলাদেশ পারমিশন নিয়ে দেয়নি। আরো আরো বিষয় আছে, নিরাপত্তাজনিত কত রকম বিষয় আছে। তাহলে এগুলো কিসের ইঙ্গিত? কুড়িগ্রামের রৌমারী উপজেলার ঐতিহাসিক বাড়াইবাড়ি সীমান্তে ফের বাংলাদেশের আকাশ সীমানায় ভারতীয় ড্রোন উঠতে দেখা গেছে। শুক্রবার রাত ৮টার দিকে ওই সীমান্তে বাংলাদেশের ৫০০ মিটার অভ্যন্তরে ৪টি ড্রোন উঠতে দেখা যায়। জানেন যে ড্রোন যুদ্ধ আধুনিক যুদ্ধের সবচেয়ে শক্তিশালী যুদ্ধপন্থার একটি, এবং এর আগে সীমান্তের কাছাকাছি বাংলাদেশের গ্রামের ভেতরে একটা ড্রোন পাওয়া গেছে। অনেকে বলার চেষ্টা করেছেন, বলেছেন যে এটা ইন্ডিয়ান ড্রোন কিনা। ওই সীমান্তের দায়িত্বে থাকা বিজিবি ৩৫ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসানুর রহমান এক খুদে বার্তায় এই তথ্য নিশ্চিত করেছেন। তবে এ নিয়ে বিজিবি আর কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। স্থানীয়রা বলছেন, ভারতের আসাম রাজ্যের কাকরিপাড়া বিএসএফ ক্যাম্পের আওতাধীন বিএসএফ সদস্যরা শুক্রবার রাতে বাংলাদেশের অভ্যন্তরে ৪টি ড্রোন পাঠায়।
রৌমারী উপজেলার বারাইবাড়ি ও বারবান্দা গ্রামের আকাশে এসব ড্রোন প্রায় আধা ঘন্টা ধরে চক্কর দেয়। বিএসএফ নজরদারি করতে এবং বাংলাদেশের মধ্যে আতঙ্ক ছড়াতে এসব ড্রোন ছড়াচ্ছে, এসব ড্রোন ওড়াচ্ছে। এর আগে গত 27 মে একই সীমান্তে বাংলা
ভারতের যুদ্ধবিমান কেন বাংলাদেশের আকাশে?
বিএসএফ ছাড়া এসব ড্রোন অন্য কারো উড়ানোর সুযোগ নেই। ওখানে আর কে আছে? ইন্ডিয়া ছাড়া কারোর সাথে আমাদের বর্ডার নেই। আর আমাদের সিকিউরিটি ফোর্স না উড়ালে আর কে উড়াবে? যাই হোক, আমি আর বিস্তারিত যেতে চাই না। আমার শুধু একটাই প্রশ্ন, বাংলাদেশে 18 কোটি মানুষ নিয়ে কি কারো চিন্তা নেই? মসনদে ইউনূস সাহেব থাকবেন, না সামনে এসে তারেক রহমান সাহেব বসবেন, না জামাতে ইসলামী বসার আগ্রহ আছে স্বপ্ন দেখে, বা যাদেরকে আপনারা নিষিদ্ধ করেছেন তারা ইন্ডিয়া থেকে খেলছে? বাংলাদেশের মানুষ এই 18 কোটি কেন, ইন্ডিয়ার যে আরো শত কোটি মানুষ তার বেশি, তাদের সেন্টিমেন্টের কোনো মূল্য নাই। দুই দেশের মানুষ তো এরকম চায় না। শুধু রাজনৈতিক বিদদের ঘুটির চালের পাল্লায় পড়ছে না এই দুই দেশ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আতিক রহমান, পূর্ণিয়া।